শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো গুদামে দীর্ঘদিন ধরে পড়ে আছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ। অনিরাপদভাবে এসব আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ পড়ে থাকায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ফলে ঝুঁকি এড়াতে গুদামে পড়ে থাকা এসব অস্ত্র ও গোলাবারুদ প্রতিরক্ষা বাহিনীর কাছে দ্রুত হস্তান্তরের চেষ্টা করছে ঢাকা কাস্টমস। এ নিয়ে জাতীয় রাজস্ব বোর্ডকেও অনুরোধ জানিয়েছে কাস্টমস, কিন্তু নানা জটিলতায় সেগুলো সরানো যাচ্ছে না। ঢাকা কাস্টম হাউসের কমিশনার মোবারক খানম এই পরিস্থিতির কথা স্বীকার করে বলেন, গুদামে কিছু অস্ত্র পড়ে আছে। অস্ত্রগুলো সেনাবাহিনীকে দিয়ে দেওয়ার জন্য এনবিআরের কাছে অনাপত্তি চাওয়া হয়েছে। সেনা সদরের সঙ্গেও কথা বলা হয়েছে। এনবিআর অনাপত্তি দিলেই অস্ত্রগুলো প্রতিরক্ষা বাহিনীর কাছে হস্তান্তর করা হবে। বিপুল অস্ত্র জমা পড়ে থাকার পরও আগে কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি জানতে চাইলে তিনি বলেন, এই অস্ত্রগুলো সব জমা পড়েছে আগের কমিশনারের আমলে। আমি গুদাম ক্লিয়ার করতে গিয়ে অস্ত্রগুলো দেখতে পাই, এরপরই এসব অস্ত্র হস্তান্তরের চেষ্টা করছি। পরে ঢাকা কাস্টম হাউসের সাবেক কমিশনার AKM Nurul Huda আজাদের মুঠোফোনে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করলে তিনি ফোন রিসিভ করেননি। কাস্টমারের চিঠি সূত্রে জানা গেছে, কাস্টমসের গুদামে বর্তমানে ৭৬টি আগ্নেয়াস্ত্র, ৯৭,৮৩৫টি গোলাবারুদ, ১৫ কেজি বন্দুকের গুলি, ৬টি খালি ম্যাগাজিন, ৪টি এয়ার গান ও ৫টি তরবারি পড়ে আছে। কাস্টম হাউসের preventive team, air freight unit এসব অস্ত্র আটক করেছিল। বিমান ডিসপোজাল গুদামে ইনভেন্টরির সময় পরিত্যক্ত অবস্থায়ও কিছু অস্ত্র পাওয়ার পর তা জব্দ করে কাস্টমস। জানা গেছে, এসব অস্ত্রের বেশিরভাগ কোরিয়া, জার্মানি ও ইতালির তৈরি। এসব অস্ত্রের প্রকৃতি সম্পর্কে সঠিক তথ্য পেতে ডিজিএফআই ও এনএসআই এর সহায়তা নেওয়া হয়েছে। তবে দীর্ঘদিন পড়ে থাকায় এসব অস্ত্রের বেশিরভাগই ব্যবহারের অনুপযোগী। অনেক অস্ত্রে মরিচা ধরেছে, কিছু সংখ্যক ভেঙেও গেছে। নতুন করে ব্যবহার করা যেতে পারে এমন অস্ত্রের সংখ্যা কম। ঢাকা কাস্টমস সূত্র জানায়, কাস্টমস চাইলেই এসব অস্ত্র নিলাম কিংবা ধ্বংস করতে পারবে না। ফলে এগুলো প্রতিরক্ষা বাহিনীকে বুঝিয়ে দেওয়া হবে। তবে প্রক্রিয়াটি জটিল। এগুলো নমুনা পরীক্ষা নিরীক্ষার পর সিদ্ধান্ত নেওয়া হবে। এ কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালের কণ্ঠ। IBTV USA, New York.